এক বন্ধু বলেছে সে নতুন পুঁতির কাজ করছে, তাই তার জন্য যেন একটা সহজ ভিডিওর লিঙ্ক আমি শেয়ার করে দিই। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যেগুলো যারা কাজ শুরু করছে তারা করতে পারবে। ইনফ্যাক্ট যা ভিডিও আমি আজ পর্যন্ত পোস্ট করেছি তা সবই সহজভাবে করা, তবুও একটা স্টেপ তো রয়েছে। তাই আমি ঠিক করলাম একটা সহজ ভিডিওই বানিয়ে পোস্ট করে দেব, লিঙ্ক তো রয়েইছে। চলুন বলে দিই কি কি লাগছে। 8 mm পালপুঁতি আর লাউ পুঁতি 8 mm সাইজের।
ব্যাগটা তৈরি করার জন্য বিভিন্ন কালারের লাউ পুঁতি আমি নিয়ে নিয়েছি, আর সুতো ব্যবহার করেছি এখানে 40 mm, আপনারা 60 mmও ব্যবহার করতে পারবেন। চলুন কাজটা আমি শুরু করে দিই, আপনারা দেখুন। আমি সবসময় চেষ্টা করি কাজটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দেওয়ার, যাতে বলতে না হয় কোন দিকে কটা পুঁতি আছে, পুঁতিগুলো কিভাবে নেওয়া আছে, পুঁতির সুচালো অংশগুলো কোন দিকে নেওয়া আছে, এগুলো যাতে বলে দিতে না হয়। প্রত্যেকটা ব্যাগ তৈরির পেছনেই একটা করে গল্প থাকে, যে গল্পগুলো অনেক সময় আমরা শেয়ার করি, অনেক সময় শেয়ার করা হয়ে ওঠে না, আবার অনেক কিছু শেয়ার করতে নেই। তবে আজকে একটা ঘটনা শেয়ার না করে পারছি না। এর আগে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেই ভিডিওটায় আমি ভয়েস ওভার করতে করতে বলেছি যে প্রত্যেকটা ব্যাগের পিছনে একটা ইতিহাস আছে। একজন পরিচিত যে আমার ভিডিও দেখে, সে আজকে আমাকে ডেকে বলছে, কী রে, ইতিহাস নিয়ে পড়াশোনা করলি বলে সব কিছুর মধ্যেই তুই ইতিহাস খুঁজে দেখবি? প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি, তারপর বলছে তুই ব্যাগের মধ্যেও কি ইতিহাস লুকিয়ে রেখেছিস, কই আমাদের সাথে তো শেয়ার করছিস না। তখনও আমি বুঝতে পারিনি। তারপর বলছে ভিডিওটা পুরো দেখেছি আমি, ওখানে তো বলেছিস প্রত্যেকটা ব্যাগের পিছনে একটা ইতিহাস রয়েছে, তো বল কি ইতিহাস রয়েছে। ব্যাপারটা আমি বুঝতে পেরেছি তখন, কিন্তু তখন আর তাকে আমি কিছু রিপ্লাই দিইনি, বাড়ি চলে এসেছি। নিজে নিজে কিছুক্ষণ হেসেওছি। ব্যাপারটা আমার কান এড়িয়ে যায়নি। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন প্রায় রাত 2টো, পরের দিনই সেটা পোস্ট করার তাড়া ছিল।
তো অনেক রাত্রে ভয়েস ওভার করার কারণে চোখে একটু ঘুম লেগে গেছিলো। ঘুম ঘুম অবস্থাতেই আমি কিন্তু কাজটা কমপ্লিট করেছি। যদিও স্ক্রিপ্টে ছিল না প্রতিটা ব্যাগের একটা ইতিহাস আছে এই কথাটি, আসলে স্ক্রিপ্টে ছিল প্রতিটা ব্যাগের একটি করে গল্প রয়েছে, কিন্তু ঘুম লেগে যাওয়ার কারণে অবচেতন মনেই গল্প চলে গিয়ে সেই জায়গায় ইতিহাস হয়ে গেছে। এবার যথারীতি আমি ওটা সেভ বাটন প্রেস করে ঘুমিয়ে গেছি। সকালবেলা পোস্ট করতে যাওয়ার আগে আমি কিন্তু একবার শুনে নিয়েছি, তখনই আমি বুঝতে পেরেছি আমার কানে বেজেছিল। কথাটা ভুল নয়, কিন্তু ওখানে গল্প হলেই কথাটা বেশি সুন্দর লাগতো। কিন্তু কিছু আর তখন আমার করার নেই, ওটাকে এডিট করে আবার সেভ করে আমার আর কাজে ফেরা হতো না। তো সেই কারণে আমি ওই অবস্থাতেই পোস্ট করে দিয়েছি। ভুল তো নয়, নিজেকে এইভাবে সান্ত্বনা দিয়েই কাজটা করেছি। তো দেখছি এটুকুও কিন্তু কান এড়িয়ে যায়নি কারোর। আর এটা ভালো লাগছে যে সে ভিডিওটা পুরোটাই দেখেছে। এবার কাজে ফেরা যাক। বেশ কিছুটা কাজ আমি করে ফেলেছি। এখানে আমি চারটে পুঁতির ওপরই কাজ করব। আগের ফুলটা আমি তিনটে পুঁতির ওপর কাজ করেছিলাম। এভাবেই আমার যতগুলো ফুল প্রয়োজন ততগুলোই আমাকে তৈরি করে নিতে হবে। যে ডিজাইনটা আমি এখন তৈরি করে দেখাচ্ছি এটা শুধুমাত্র লাউ পুঁতির ওপর করা যাবে এমন নয়, লম্বা ধরনের যে কোনো পুঁতি নিয়েই করা যাবে, ঢোল পুঁতি হলেও করা যাবে। এটাও আমার কমপ্লিট হয়ে গেল। এক্সট্রা সুতো আমি কেটে নেব। আর এই কাজটা করার জন্য আমি যে সাইজের পুঁতি নিয়েছি ওই সাইজের পুঁতি নিয়েই করতে হবে এমনটা নয়। এই কাজের ক্ষেত্রে পুঁতির সাইজ কমিয়ে বা বাড়িয়ে নিলে কোনো অসুবিধাই নেই। আমি এখানে যে 8 mm পুঁতিটা নিয়েছি, আপনারা এখানে 10 mm পুঁতি নিয়েও কাজটা করতে পারবেন, 12 mm পুঁতির সাহায্যেও কাজটা করতে পারবেন। দেখুন আমি এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি। ব্যাগটা তৈরি করতে আমার আরও কিছু এই রকম ফুল লাগবে, শুধু বোঝানোর জন্য আমি কয়েকটা মাত্র এখানে নিয়েছি। আজকে আমি এখানে আর ব্যাগটা জুড়ে দেখাবো না, এর জন্য আপনাদের চোখ রাখতে হবে নেক্সট ভিডিওতে।
আশা করি ফুলটা তৈরি করতে আপনাদের কোনো অসুবিধাই হবে না। আর কোনো জায়গা যদি সমস্যা হয় কমেন্ট সেকশনে প্রত্যেকবারের মতোই লিখে দেবেন। এখানে বলে রাখি, এই ডিজাইনটা শুধুমাত্র ব্যাগ তৈরি করা যাবে এমন নয়, যারা পুঁতির কাজ করে কানের দুল হিসাবেও এই ডিজাইনটাকে ব্যবহার করতে পারবে, ব্রেসলেট হিসাবেও ব্যবহার করতে পারবে, বা চোকার হিসাবেও ফুলটাকে ব্যবহার করতে পারবে। এখানে পার্ট পার্ট করে দেখানোতে এই সুবিধাটা কিন্তু হয়েছে যে প্রত্যেকেই এই ফুলটাকে কাজে লাগাতে পারবে বিভিন্নভাবে। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।